মাগুরায় আট বছরের শিশু আছিয়া ধর্ষণের প্রতিবাদে ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে কুষ্টিয়ার একদল শিক্ষার্থী। সোমবার ইবি থানা বৃত্তিপাড়া মোড়ে বিক্ষোভ মিছিল করে তারা। কর্মসূচিতে কুষ্টিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসেন। বলেন, গত পাঁচ আগস্টের পর থেকে দেশে পঁচিশটির মতো ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। যারা চেয়ারে বসে ব্যবস্থা নিতে পারে না তাদের চেয়ারে বসার প্রয়োজন নেই। আইন শৃঙ্খলা বাহিনীর ভঙ্গুর অবস্থা আমাদের চোখে পড়েছে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান পদক্ষেপ নিক এবং ধর্ষকদের প্রকাশ্য কঠোর শাস্তি দিক, তাহলে আর কেউ ধর্ষণের সাহস পাবে না।
আইন নিজেরা হাতে তুলে নেব এবং সরকারকে বলতে চাই, প্রশাসনের কোনো বিচার আমরা চাই না। নব্বই দিনের।